কারণ পা চাটার সময় নেই। এখন দেশের পরিস্থিতি খুব খারাপ, আমরা পা চাটার দিন ভুলে গেছি মোটামুটি। এখন উনি কোথায় চলে যাবেন, ইউনুস ভাই কোথায় যাবেন জানে না। উনি কিছু কিছু খেয়ে নিছেন, যে অটো রিক্সা চালাইছেন, এনে খাইছে।
উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এই যে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজসাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ, এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
আমি তো কষ্ট পাচ্ছি। আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন। আপনি
শেখ হাসিনার রায় বাতিলের দাবিতে আওয়ামী লীগপন্থী আইনজীবীদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট সব জায়গায় দেখা গেছে একই চিত্র। কালো কোটে হাজারো আইনজীবী স্লোগান দিচ্ছেন, মিথ্যা মামলার কোনো ক্ষমা নেই, আমরা ন্যায়ের জন্য লড়ব। এদের অনেকেই অভিযোগ তুলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে তার পেছনে স্বচ্ছতা নেই, নিজেদের মতো করেই সবকিছু করা হচ্ছে। এমনকি অনেক প্রবীণ আইনজীবীও বলছেন, দ্রুত শুনানি, অস্বাভাবিক তাড়াহুড়া এবং প্রমাণ বিশ্লেষণে অসঙ্গতি এসবই জনগণের মনে বিভ্রান্তি সৃষ্টি করছে। আবার অনেকে বলছেন, শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী আদালতে কথা বলছেন তিনিও ডক্টর ইউনুসের লোক। এই পুরো পরিস্থিতিতে সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে একটি ঘটনা। একজন জ্যেষ্ঠ আইনজীবী, যিনি বহু বছর ধরে শেখ হাসিনার আইনি দলের মূল ব্যক্তি ছিলেন, তিনি প্রকাশ্যে বলেছেন, শেখ হাসিনার প্রতি বিচার প্রক্রিয়া ন্যায়সঙ্গত হয়নি, ডক্টর ইউনুসের সঙ্গেও করা হচ্ছে অন্যায়। অনেকে হতবাক, কারণ আওয়ামী লীগপন্থী আইনজীবীদের বড় একটি অংশ মনে করছিলেন এই ব্যক্তি শুধু শেখ হাসিনার পক্ষেই কথা বলবেন, কিন্তু তিনি স্পষ্ট ভাষায় বলে দিলেন,
ন্যায় বিচার সবার জন্য সমান। শেখ হাসিনার দল নিজেদের মতো করে সিদ্ধান্ত নিচ্ছে, আর ডক্টর ইউনুস যেভাবে টার্গেট হচ্ছেন সেটাও গ্রহণযোগ্য নয়। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। বিচার প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে বাড়ছে প্রশ্ন। বাজারে, চায়ের দোকানে, পরিবহন শ্রমিকদের আড্ডায়, সব জায়গায় আলোচনা একটাই, দুই পক্ষ কি নিজেদের সুবিধামতো আইনকে ব্যবহার করছে? দেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? অনেকে বলছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার মতো ডক্টর ইউনুসের বিরুদ্ধেও যে অভিযোগগুলো আনা হয়েছে তার অনেক তথ্য এখনও পরিষ্কার নয়। রাজনৈতিক বিভাজন মানুষকে আরও চরমভাবে দুপক্ষে ভাগ করে ফেলছে।
এদেশে রাজনীতি বলতে রাজনীতি নাই, যখন যে দল আসে সেই দলে পাও চাটে। জয় বাংলা করে কয়দিন ধরেছে, জয় বাংলা লোক আবার জয় বাংলা ধান শীষ করে, এটা কোন ধরনের কথা? এই দেশের ঘৃণিত রাজনীতি, এই রাজনীতি চাই না। সুষ্ঠু বাংলাদেশ চাই, যে বাংলাদেশে সুন্দর একটা পরিকল্পনা থাকবে, মানুষকে তিন বেলা খেয়ে পরে বাঁচে চলতে পারে। আমরা 5 আটার দিন ভুলে গেছি। সুন্দর একটা বাংলাদেশ হোক, সুন্দর বাংলাদেশ গরিবরা খেয়ে বাঁচতে পারে, সেটা চাই।
মোটামুটি এখন উনি কোথায় চলে যাবেন, ইউনুস ভাই কোথায় যাবেন জানে না। উনি কিছু কিছু খায়া নিছেন, যে অটো রিক্সা চালাইছেন, এনে খাইছে।
রায়ের দিন আদালত চত্বরে উপস্থিত ছিলেন হাজারো আইনজীবী। স্লোগান, ধাক্কাধাক্কি, পুলিশের ব্যারিকেড, আইনজীবীদের মানববন্ধন সব মিলিয়ে পুরো এলাকা রণক্ষেত্রের মতো অবস্থা। একদল চিৎকার করে বলছে রায় বাতিল করতে হবে, আরেক দল বলছে আইন তার মতোই চলবে, চাপ সৃষ্টি করে লাভ নেই। এই টানাপোড়েন দেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা আরও ঝুঁকিতে ফেলে দিচ্ছে। অন্য দলগুলো এই পরিস্থিতিকে দেখছে তাদের মতো করে। কেউ বলছে এটা আওয়ামী লীগের নিজেদের তৈরি সংকট, আবার কেউ বলছে বিচার বিভাগ নিরপেক্ষ হলে এই সংকট সৃষ্টি হতো না। সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয়েছে এই বক্তব্যে, শেখ হাসিনার দল নিজেদের মতে করছে। এক অর্থে অনেকে মনে করে একদলীয় সিদ্ধান্তই আজকের রাজনৈতিক অস্থিরতার মূল।
আমার কথা হলো উন্মুক্ত হবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা আন্তর্জাতিক গণমাধ্যমেও জায়গা করে নিয়েছে। বিশেষ করে দুই প্রভাবশালী ব্যক্তিত্ব, শেখ হাসিনা এবং ড ইউনুস, এই দুজনকে ঘিরে আন্তর্জাতিক পর্যায়ে নানা প্রশ্ন উঠছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে বিচার প্রক্রিয়া স্বচ্ছ হতে হবে, পক্ষপাত দুষ্ট হলে চলবে না। এই সংঘাত যে দেশে দীর্ঘমেয়াদে বড় ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে, এমন আশঙ্কা ব্যক্ত করছেন বিশেষজ্ঞরা। আইনজীবীদের বিভক্তি, রাজনৈতিক উত্তেজনা, রায়ের বিরুদ্ধে বিক্ষোভ সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা স্বাভাবিক নয়। এক বিশ্লেষকের ভাষায়, এটা কেবল দুই ব্যক্তির বিচার নয়, দেশের বিচার ব্যবস্থা, গণতন্ত্র এবং প্রশাসনিক কাঠামোর ওপর এক বড় পরীক্ষা। শেখ হাসিনা বনাম ড ইউনুস, এই দুই মেরুতে দাঁড়িয়ে আজ পুরো রাজনৈতিক অঙ্গনই কাঁপছে। আইনজীবীরা বিভক্ত, জনগণ বিভ্রান্ত, আদালত চাপের মুখে, আর রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী অবস্থান নিচ্ছে। কিন্তু শেষমেশ যেটা সবচেয়ে জরুরি, ন্যায়বিচার প্রকৃতপক্ষে প্রতিষ্ঠিত হবে কিনা সেটার ওপরই নির্ভর করছে দেশের ভবিষ্যৎ।